আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিকেলের নাস্তার জন্য আজকে আমি সুজি দিয়ে খুবই মজাদার একটা পিঠা তৈরি করে দেখাবো। শুধুমাত্র একটা ডিম আর সুজি দিয়ে বেশ অনেকগুলা পিঠা তৈরি করা যায়। আর পিঠাগুলো তৈরি করতে সময় লাগবে মাত্র দশ মিনিট। আশা করছি আজকে আমার সহজ আর মজাদার এই রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাচ্ছি। পিঠাগুলা তৈরি করার জন্য একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে কিছুটা কমিয়ে বা বাড়িয়ে ব্যবহার করতে পারেন। লবণ দিয়ে দিচ্ছি ওয়ান ফোর স্পুন। ডিম আর চিনিটাকে এখন আমি ভালোভাবে ফেটিয়ে নিব। সময় নিয়ে এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যেন চিনিটা খুব ভালোভাবে গলে যায়। আমি একটা ডিমের পিঠা বানাচ্ছি, তবে আপনারা চাইলে দুইটা বা তিনটা ডিমেরও পিঠা বানিয়ে নিতে পারেন। চিনিটা গলে গেছে আর ডিমটাকেও খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। গুঁড়া দুধটা দিলে কিন্তু এই পিঠার টেস্টটা অনেক গুণে বেড়ে যায়, চাইলে আপনারা স্কিপও করতে পারেন। এখন আমি পেটানো ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। মেশানোর সময় কিন্তু এই ডোটা কিছুটা সফটই মনে হবে। মেশাতে মেশাতে এই ডোটা একদম পারফেক্ট হয়ে যাবে। এটা তৈরি করার জন্য আমার এই ডোটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখন আমি এই sujir ডোটাকে পাঁচ মিনিট রেস্টে রেখে দিব। পাঁচ মিনিট রেস্টে রাখার পর আমি এখন ঢাকনাটা উঠিয়ে নিলাম। আর আমি হাতের মধ্যে কিছুটা তেল মেখে নিয়েছি যেন পিঠা শেপগুলো আমি একদম সুন্দরভাবে দিতে পারি। এখন আমি চামচ দিয়ে কিছুটা ডো হাতে উঠিয়ে নিচ্ছি। এরপর আমি পিঠাগুলো শেপ করে নিব। একই চামচ দিয়ে যদি ডোগুলা নেওয়া হয়, সবগুলা পিঠা দেখতে হবে একই রকমের। দেখতেই পারছেন এখানে আমি একটা পিঠা তৈরি করে নিয়েছি। আমি এভাবে সবগুলা পিঠা তৈরি করে নিব। তাই আমি পরিমাণ মতো তেল গরম হতে দিয়ে দিয়েছি মিডিয়াম হিটে। খুব বেশি গরম তেলে কিন্তু এই পিঠাগুলা দেওয়া যাবে না। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে আমি একে একে সবগুলা পিঠা দিয়ে দিব। যেহেতু sujir pitha তাই অতিরিক্ত গরম তেলে দিলে কিন্তু উপর থেকে অনেক দ্রুত কালার চলে আসবে, ভিতর থেকে কাঁচা রয়ে যাবে। সবগুলা পিঠা দেওয়া হয়ে গেলে চুলার হিটটাকে মিডিয়ামে রেখে আমি পিঠাগুলাকে ভেজে নিব। কিছুক্ষণ পর পর পিঠাগুলাকে আমি উল্টে পাল্টে দিব। খেয়াল রাখবেন পিঠাগুলা যেন সমানভাবে ভাজা হয়। পিঠাগুলা ভাজতে খুব একটা বেশি সময় লাগবে না, পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় লাগতে পারে। দেখতেই পারছেন পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। আমার পিঠাগুলো এখন ভাজা হয়ে গেছে। এখন আমি তেল জড়িয়ে পিঠাগুলোকে তুলে নিব। তৈরি হয়ে গেল ঝটপট আর খুবই মজাদার sujir pitha. হাতে মাত্র দশ মিনিট সময় হাতে নিয়ে আপনারা এই sujir পিঠাটা তৈরি করে পরিবেশন করতে পারবেন। আশা করছি আজকে আমার sujir pitha রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকে তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।